ঢাকাই চলচ্চিত্রের একসময় দাপুটে নায়িকা শাবনূর বর্তমানে বেশ অসুস্থ অবস্থায় আছেন। বেশ কয়েক মাস ধরেই থাইরয়েড জনিত রোগে ভুগছেন তিনি। শাবনূরের মা আমেনা বেগম বলেন, আমার সঙ্গে প্রায় প্রতিদিনই শাবনূরের কথা হচ্ছে। খুব একটা ভালো নেই মেয়েটা। থাইরয়েড নামের যে রোগে ভুগছে শাবনূর সেটা খুব ভয়ঙ্কর, আর দিন দিন এর প্রকোপ বেড়েই চলেছে। হঠাৎ করে সারা শরীর কেঁপে ওঠে তার, মেজাজ খিটখিটে হয়ে যায়। শাবনূরের বাচ্চাটাও ছোট, বেশ টেনশনে সময় কাটছে আমার। অস্ট্রেলিয়ায় যে ডাক্তারের তত্ত্বাবধানে শাবনূর রয়েছেন তিনি জানিয়েছেন পুরো এক বছর তাকে নিয়মিত ওষুধ খেতে হবে। তিনি আরও বলেন, থাইরয়েড রোগটি বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই রোগে আক্রান্ত হওয়ার পর অনেকে মোটা হয়ে যায়, আবার অনেকে শুকিয়ে যায়। শাবনূরের শরীর অসুস্থতার জন্য দিন দিন শুকিয়ে যাচ্ছে। শাবনূরের দ্রুত সুস্থতা কামনা করে সবার কাছে দোয়া চেয়েছেন শাবনূরের মা আমেনা বেগম। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক।